ইসলাম বুঝার জিনিস। ইসলামকে আপনি আমি যত বুঝতে পারবো, জীবনে বাস্তবায়ন করতে পারবো, দুনিয়াটাও সাকসেস হবে, পরকালটাও সুন্দর হয়ে যাবে। এবার একটু গভীর মনোযোগ আপনাদের, আমি স্মরণ করব ইমাম আলা হযরতের উপর দীর্ঘক্ষণ অনেক আলোচনা হয়েছে। আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করুন। আমার সাথে সাথে একটু বলবেন, আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। এগুলা কারা? জোরে বলেন, এগুলা কারা? এগুলা কারা? এর চাইতে একটু স্ট্যান্ডার্ড লেভেলের এক গ্রুপ বান্দা আছে, তারা হচ্ছে ওয়ালি আল্লাহ। ওয়ালি আল্লাহ, আল্লাহর বন্ধু। আমাদের র্যাঙ্ক কোনটা বলেন না? আমাদের র্যাঙ্ক কোনটা? আর আল্লাহর প্রিয় বান্দাদের র্যাঙ্ক কোনটা? বলি। আপনি আমি আমরা যদি চাই, রবের যদি দয়া হয়, যে কেউ ঈমানটা ঠিক রেখে আমলের প্রতি মনোযোগ হয়ে শরীয়তকে সামনে রেখে জীবন যাপন করে, রবের উপর সন্তুষ্টি রেখে ধৈর্য ধারণ করে জীবন চলতে থাকলে, রব যদি কবুল করে, আপনি আমি চাইলেও আল্লাহ চাইলেও একদিন আমরা ওলি আল্লাহ হতে পারবো। এই অপশনটা সবার জন্য খোলা আছে কিয়ামত পর্যন্ত। নবী হওয়ার অপশন বন্ধ বলেন, নবী হওয়ার অপশন, রসুল হওয়ার অপশন, সাহাবা হওয়ার অপশন, আহলে বায়াত হওয়ার অপশন, কিন্তু ওলি হওয়ার অপশন, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সবার কম বেশি ইচ্ছা আছে না? এটা কিন্তু আহামরি কোনো কঠিন কাজ নয়। কঠিন আমাদের ধারণা, কঠিন আমাদের চিন্তা। একটু বুঝবেন কথাটা। কঠিন আমাদের ধারণা, কঠিন আমাদের চিন্তা। আমি শুধু আপনাদেরকে বোঝার জন্য কয়েকটি কথা বলবো, কারণ আমি আজকে আলোচনা করতে আসিনি, শুক্রাতান কয়েকটা কালাম করতে এসে দোয়া নিয়ে চলে যাব। আপনি এখন পৃথিবীর একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশের একটি জেলা চট্টগ্রাম, চট্টগ্রামের একটি থানা চানগাঁও, চানগাঁওয়ের একটি জায়গা, আপনি এই জায়গায় বসে আছেন। তাহলে আপনি পৃথিবীর সামনে কত ছোট?
একদম দেখাও যাচ্ছে না। কিন্তু আপনার রব আপনার এখন ডাক যেটা দিবেন সেটাও শুনছেন। আপনি যে বসে আছেন, তিলের চাইতেও ছোট দেখালো আপনার রবের রহমত আপনার দিকে তাকিয়ে আছে। আপনার দেহের চুলের আগা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যতগুলা স্পট আছে, যতগুলা জায়গা আছে, আমি কয়েকটার নাম বলবো, আপনারা শুধু বলবেন আপনার রবের সাথে কি এগুলার সম্পর্ক আছে নাকি নাই, আপনারাই বলবেন। চুলের সাথে, আমাদের চুলের সাথে রবের কোনো সম্পর্ক আছে? চুলের সাথে রবের কোনো সম্পর্ক? নখের সাথে রবের কোনো সম্পর্ক? একটু জোরে বললে আমি খুশি হব, কারণ আমরা অনেক কিছুই জানি কিন্তু ভাবি না, ভাবার চেষ্টা করি না। আঙ্গুলের সাথে আমাদের রবের কোনো সম্পর্ক? হাতের সাথে রবের কোনো সম্পর্ক? আর একটু জোরে, পেটের সাথে রবের কোনো সম্পর্ক? কলিজার সাথে রবের কোনো সম্পর্ক? ব্রেনের সাথে রবের কোনো সম্পর্ক? চোখের সাথে রবের কোনো সম্পর্ক? কানের সাথে রবের কোনো সম্পর্ক? দাঁতের সাথে রবের কোনো সম্পর্ক? জিহ্বার সাথে রবের কোনো সম্পর্ক? অন্তরের সাথে রবের কোনো সম্পর্ক? আমি কিন্তু বলি নাই, আপনারাই বলছেন। আমার দেহে অন্য কোন স্পটের সাথে আমার রবের সম্পর্ক থাক কিংবা না থাক, আমার অন্তরের সাথে আমার রবের কানেকশন আছে। এখন আপনার প্রশ্ন, আমি জান্নাতি হব কিভাবে? আপনার প্রশ্ন, আমি আল্লাহ ওয়ালা হব কিভাবে? আপনার প্রশ্ন, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, হবটা কিভাবে? উত্তর আপনারই জানা আছে। যে মনের সাথে আপনার রবের সাথে সম্পর্ক আছে, আপনার অবচেতন মনের মধ্যে, আপনার অজানার মধ্যেও আপনার মনের সাথে আপনার রবের সম্পর্ক আছে, ওই মনটার মধ্যে রবের পছন্দের জিনিস ঢুকাই ফেলেন, অপছন্দের জিনিস বের করে ফেলেন, ওই মনটা পবিত্র হয়ে যাবে, রব আপনাকে কবুল করে নিবে। এবার একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, আমি কোনো বড় আলেম নয় যে আপনাদেরকে কোনো বিজ্ঞভাবে বলবো, আমি একটা মূর্খ সূর্খ মানুষ, দুই চারটা কথা বলার চেষ্টা করছি, কারো কোনো কষ্ট পাচ্ছে? নামাজি আর সুদুদি, এই দুইটা জিনিস কি একসাথে থাকতে পারে? লেবু আর দুধ একসাথে থাকতে পারে? পানি আর চিনি, পানি আর চিনি পারবে, কিন্তু লেবু আর দুধ, তো লেবুটা হচ্ছে গোশ, দুধটা হচ্ছে নামাজ। বাস্তবতা দেখলাম নামাজি আছে, সুদুদি আছে, নামাজি আছে, গুসুডি আছে। ওমা, এটা তো মিল খাচ্ছে না। এবার আমি বলি, এটা মিল আছে কিনা আপনারা বলেন। নামাজের সাথে সুদুদির, নামাজের সাথে ঘুষুরি, নামাজের সাথে গাঁজাদির, নামাজের সাথে জেনাকুরের, নামাজের সাথে মদদির, নামাজের সাথে বেয়াদবের, নামাজের সাথে নম্রতার, নামাজের সাথে ভদ্রতার, নামাজের সাথে আদবের, নামাজের সাথে সুন্দর ব্যবহারের, নামাজের সাথে সুন্দর চরিত্রের, নামাজের সাথে দৃষ্টির হেফাজতকারীর, নামাজের সাথে চরিত্রের হেফাজতকারীর, নামাজের সাথে মা বাবার সেবাকারীর, নামাজের সাথে স্ত্রীর হক আদায়কারীর, নামাজের সাথে পরনারীকে সম্মানকারীর, নামাজের সাথে মুরব্বীকে সম্মানকারীর, নামাজের সাথে সব হালালে ব্যবসায়ীকারীর। তাহলে নামাজের সাথে এগুলার সম্পর্ক আছে, ওগুলার নাই। এবার আপনি ভাবেন আপনি কেমন নামাজ। কারোর সাথে কথা বলার দরকার নাই, নিজের প্রশ্ন নিজেকে করেন। এবার আপনি দেখছেন আমি তো সেই নামাজি যার সাথে নামাজ আছে সুদ আছে, তার মানে আমি রং ট্র্যাকে আছি, আমাকে এখনই ইউটার্ন করতে হবে, আমাকে এখনই ফিরে আসতে হবে। যতক্ষণ নিঃশ্বাস আছে আমার ইউটার্ন করার সুযোগ আছে। তো যা করে আসলেন, অতটুক রাস্তা যে পার হয়ে গেলাম, অর্ধেক রাস্তা যে সময় নষ্ট করে ফেললাম, ওটা তো আল্লাহ ডায়েরির মধ্যে লেখা হয়ে গেল। তখন কি করব? রব্বে করিম বলে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোর রব বড় দয়াবান, তুই যে পথটুকু আমার অসন্তুষ্ট পথে গেছিস, আমি তুই একবার তওবা কর আমি মাফ করে দিব, তুই একবার তওবা কর আমি মুছে দিব, তুই একবার তওবা কর আমি মাফ করে দিব, তুই একবার তওবা কর আমি গুনাহ মুছে দিব। মাওলা এত দয়াবান তুমি, বলে যে কতটুকু ভালোবাসি, একবার তো অনুভব কর, একবার তো অনুভব কর, একবার তো অনুভব করে দেখ বান্দা, আমি চাই তোরা জান্নাতে যা, মানুষের মতো মানুষ হোস। এবার আপনারা একটু খেয়াল করেন, আমাদেরকে কেমন নামাজি হতে হবে? যেটার মধ্যে নম্রতা থাকবে, ভদ্রতা থাকবে, সততা, দৃষ্টি হেফাজতি, চরিত্র হেফাজতি, আদব, এগুলা থাকবে। ওই নামাজে হওয়া দরকার। কথা বলেন না? যদি ভুল পথে যেও থাকি, ফিরে আসার রাস্তা এখনো খোলা। কষ্ট না হলে একটু বলেন, ফিরে আসার রাস্তা এখনো খোলা। আপনার রব কি বলছেন জানেন? ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ। আর আপনার নবী কি বলছেন একটু খেয়াল করেন। আমরা যখন অপরাধ করি, আমরা যখন অপরাধ করি আমাদের সাজার সম্মুখীন হতে হয়। সাজা তো পেয়ে গেলাম, কিন্তু সাথে সাথে সমাজের মানুষের সামনে আমাদের ইজ্জত নিচু হয়ে যায়, সম্মান নিচু হয়ে যায়, গ্রহণযোগ্যতা নিচু হয়ে যায়। এটা হচ্ছে দুনিয়ার সমাজ। আর আপনার রব আপনার প্রতি কত দয়াবান একটু খেয়াল করেন। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, কোন বান্দা হাজার গুনাহ করার পরও যদি রবের দরবারে সারেন্ডার করে, তওবা করে, আমি রাহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা দিয়ে দিলাম, আত্তাইবু হাবিবুল্লাহ, মন থেকে যে রবের কাছে তওবা করে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। সুবহান। রবের কাছে ফিরলে সম্মান, আরেকটু জোরে, রবের কাছে ফিরলে সম্মান, দুনিয়ার কাছে ফিরলে সম্মান। এই দুনিয়া তো সেই দুনিয়া, যতক্ষণ দিতে পারবেন বাবা, যতক্ষণ খাওয়াইতে পারবেন তোমার মতো মানুষ হয় না। ইনকাম করা বন্ধ করে দেন, দেওয়া বন্ধ করে দেন। এমনও পর্যন্ত পরিবার আছে বাবার ইনকাম বন্ধ হওয়ার কারণে সন্তানরা বাবার দিকে আঙ্গুল তুলে কথা বলে। ইনকাম বন্ধ হওয়ার কারণে, রিটায়ার হয়ে যাওয়ার কারণে, বিদেশ ফেরত হওয়ায় আসার কারণে পরিবারের মানুষের কাছে ওই মুরব্বীর, ওই কর্তার কোনো দাম নাই, ওই সংসার চালকের কোনো দাম নাই। ওষুধ খাওয়ার জন্য সন্তান থেকে টাকা চাইতে হয়, এমন অবস্থা আছে। সেই দুনিয়ার পিছনে ঘুরে কি হবে? এখন দুনিয়াতে থাকতে হবে কি হবে না? জোরে বলেন। দুনিয়াতে থাকতে হবে, কিন্তু দুনিয়া তো এমন, তো থাকবো কিভাবে? এটার রাস্তাও করে দিয়েছেন আল্লাহ। সেটা কি? রব্বে করিম বলে দুনিয়াতে থাকো, দুনিয়ার মধ্যে থাকিও না। হাই হাই। আচ্ছা বুঝতে পারছি আপনারা একটু কষ্ট পাচ্ছেন, আমি আমি এনে শেষ করে দিই পাঁচ মিনিট। আর ভাই খায়রুল আমিন চিশতি হন্ডে জলদি আসো। দুনিয়ার দুনিয়ার কিছু কথা, দুনিয়ায় থাকো, দুনিয়ার মধ্যে থাকিও না। তো এটা কিভাবে? থাকা দরকার থাকো, চলা দরকার চলো, বলা দরকার বলো, খাওয়া দরকার খাও, শোয়া দরকার চলো। কখনো বাবার দায়িত্ব সেটা পালন করো, কখনো স্বামীর দায়িত্ব পালন করো, কখনো স্ত্রীর দায়িত্ব পালন করো, কখনো স্টুডেন্টদের দায়িত্ব পালন করো, কখনো টিচারের দায়িত্ব পালন করো। দুনিয়ার সাথে নিজেকে বিলাই দিও না। এমন ভাবে দুনিয়ার সাথে অ্যাটাচড হইও না যে তোমাকে যদি কেউ ছেড়ে চলে যায় তোমার অন্তর ভেঙে যাবে। ওই ভালোবাসায় ডুব দিও না। কোনো কিছুর সাথে এমন অ্যাটাচড হইও না যেটা তোমার থেকে চলে গেলে তুমি স্ট্রোক করে ফেলবা, ওটা তুমি করিও না। বান্দারে, তোর মনটা তুই আমার দিকে এবং আমার নবীর দিকে জোড়াই রাখ, দুনিয়া তোর পিছনে ঘুরতে থাকবে। এবার আসেন, আমরাও সংসার করি, আবু বকর সিদ্দিকও সংসার করেছেন। আমরাও ব্যবসা বাণিজ্য করি, আল্লাহর ওলিরাও ব্যবসা বাণিজ্য। তো ওনারা সাকসেস হলেন কিভাবে? ওনারা যদ্দূর করার উদ্দূর করেছেন, বেশি বেশি শুধু একটা জায়গায় করেছেন, সেটা হচ্ছে আল্লাহর জন্য। দুনিয়ার জন্য ওনারা কিন্তু বেশি শব্দটা করেন। এবার আল্লাহ রসুলের একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে বলি, তারপর আমি শেষ করছি। মনোযোগ আছে?
আল্লাহ রসুলের একজন সাহাবা মদিনার বাজারে যার দোকান ছিলেন, দোকানদারি করতে করতে সন্ধ্যা প্রায় সূর্য ডুবন্ত অবস্থা। ওনার কাছে একজন ক্রেতা আসলেন, ওনার দোকানের একটা কাপড় ওনার পছন্দ হয়েছে। যিনি ক্রেতাটা আসলেন উনি হচ্ছেন ইহুদি। ওই ইহুদি ক্রেতা আসার পরে কাপড় পছন্দ করলেন। আল্লাহ রসুলের সাহাবা দোকানদার, উনি বললেন, ভাই এই কাপড়টা সামনের দোকানে আছে, আপনি ওই দোকান থেকে ক্রয় করুন। আচ্ছা আপনারাই বলেন, কে কি কাস্টমার ছেড়ে দিতে চায়? পারলে তো আমরা এটা করি, যেমনে তেমনে অন্যের কাস্টমার পর্যন্ত নিজের কাছে নিয়ে আসার চেষ্টা করি। আবার অনেকে অন্যের দোকান বন্ধ করার জন্য, ব্যবসায় বন্ধ করার জন্য বান টান কত জাত গুণা তত করে। মনে রাখবেন এগুলা হারাম, এগুলা হারাম। রিজিকের মালিক আল্লাহ, আপনি ভরসা করবেন আল্লাহর উপরে। এখন ওই ইহুদি ক্রেতাটা ওনার কথাটা শুনে একটু অবাক হলেন, কিরে দোকানদার তো কখনো কাস্টমার ছাড়ে না, উনি নিজের দোকানে থাকা সত্ত্বেও আরেক দোকানে কেন পাঠাচ্ছে? একটু খেয়াল করবেন, আল্লাহ রসুলের সাহাবীর কথা বলছি। উনি ওই দোকান থেকে জিনিসটা ক্রয় করলেন। আসার পথে আল্লাহ রসুলের সাহাবীকে এসে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই, মনে মনে একটা প্রশ্ন, আপনি নিজের দোকানে কাপড় থাকা সত্ত্বেও আমাকে ওনার কাছে পাঠালেন কেন? নিশ্চয় কোনো না কোনো কারণ আছে। আপনার ওই কাপড়টা কি ছিঁড়া ফাটা কোনো কিছু? বলে যে না। তাহলে আমাকে পাঠালেন কেন? তখন আল্লাহ রসুলের সাহাবী বলছেন, আজকের দিনের জন্য, চলার জন্য, খাওয়ার জন্য যতটুক টাকার দরকার আমার, আমার আল্লাহ সেটা আমাকে ব্যবস্থা করে দিয়েছেন, এর বেশি আমার প্রয়োজন। কিন্তু সামনের যে দোকানদার, তারও তো পরিবার আছে, সংসারে সন্তান আছে, আমি দেখেছি সারাদিনে তার কিছুই বিক্রি হয় নাই, তা আপনাকে পাঠাই দিলাম, অন্তত আপনার উসিলাই হলো কিছু টাকা সে ইনকাম করুক, পরিবারের মুখে আহার তুলে দিতে পারে। ওই সাহাবার এই কথা শুনে ওই ইহুদি ক্রেতাটা অবাক হয়ে তাকাই রইলেন, এত সুন্দর শিক্ষা কোনো পাঠ্যপুস্তকে তো পাওয়া যায় না, এত সুন্দর শিক্ষা কোনো বিদ্যালয়ে তো পাওয়া যায় না, এত সুন্দর মানবিকতা আপনি শিখলেন কোথায়? ওই সাহাবা বলে, নবী রাহমাতুল্লিল আলামিনের দরবার থেকে শিখতে পেয়েছি, নবী রাহমাতুল্লিল আলামিনের দরবার থেকে শিখতে পেয়েছি। ওই ইহুদি বলে, কোন সেই নবী, একটু আমাকে দেখাই দেন না, যার চরিত্র এত সুন্দর, যার সাথে থাকলে এত সুন্দর চরিত্রওয়ালা হয়, যার স্কুলে পড়লে এত সুন্দর মানবিকতা পাওয়া যায়, বোঝা যায় ওই ধর্ম ছাড়া আর কোনো সত্য ধর্ম হতে পারে না। আমিও কলমা পড়ে মুসলমান হতে রাজি আছি।